একদম একদম 9,60,000 টাকা, 9,60,000 একদম, একবারে ফ্রেশ।
9,60,000।
এগুলো কিন্তু কালার করা হয় নাই, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, ঠিক আছে।
ভিতরে কোনো কালার হয় না। ও,
এগুলো দেখেন, এখন পর্যন্ত কোনো কালার হয় নাই। এটার দাম মাত্র 5,95,000 টাকা।
এটার দাম কেমন দেবেন?
এইগুলো দেখে যায় এখন
25 টাকা দেখেন,
একবারে ফ্রেশ, 13,75,000 টাকা।
13
স্ক্রিন প্রাইস মাত্র 7,75,000 টাকা, 7,75,000, 16,75,000 টাকা, 16,75।
7,75,000, 16,75,000,
তারপর আলোচনা সাপেক্ষে দাম কমে রাখা যাবে। আমাদের আস্কিন প্রাইস মাত্র মাত্র আপনার 4,95,000 টাকা, 4,95,000 টাকা। তারপরও আলোচনা সাপেক্ষে দাম কিছু কমায় রাখা যাবে। আস্কিন প্রাইস মাত্র মাত্র 6,85,000 টাকা, 6,85,000।
6,85,000। এটা হচ্ছে 21। হ্যাঁ,
21 সিরিয়াল, 21 সিরিয়ালের গাড়ি। এই দেখেন ভিতরটা এই যেমন হবে, দেখেন একবারে ফ্রেশ গাড়ি। দেখেন ইঞ্জিনটা, এই যে নতুন কাজ আছে, আমরা মাত্র নিয়ে আসছি তো এখনো করা হয়নি, একটু কাজের চাপ।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটির আমাদের আস্কিন প্রাইস মাত্র 7,95,000 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি কার থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, আজকে যে গাড়িগুলো নিয়ে আসছি সে অনেকগুলো গাড়ি থাকবে, প্রায় 15-20টার মতো গাড়ি থাকবে ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আপনারা আরো গাড়ি পাবেন, যেহেতু একটা ভিডিওতে অনেকগুলো গাড়ি দিলে আপনাদের জন্য দেখতেও সমস্যা। আর কোনো ভাই মেহেরবানি করে ভিডিওটি স্কিপ করবেন না। আর একটা জিনিস সেটা হচ্ছে 5 টাইম নামাজ কিন্তু আমরা অবশ্যই জামাতের সহিত আদায় করবো। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে না 5 টাইম নামাজ পড়া জামাতে পড়ার তৌফিক দান করে। আর একটা জিনিস সেটা হচ্ছে আমাদের একটা চ্যানেল আছে বিডি কার পয়েন্ট, ওটা তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেন, কারণ এটা গরিবের চ্যানেল। আর পাশাপাশি যে আমাদের যে চ্যানেলটা আছে আমাদের কি মমিন ভাই চ্যানেল Business 99, অনেক বড় লোকের চ্যানেল, ঠিক আছে, এটাও একটু করে দিবেন ইনশাল্লাহ।
Business 99। না, এইভাবে বলবেন না ভাই।
তো আজকের প্রথম যে গাড়িটা, এই গাড়িটা আমার কাছে এই মাসে প্রায় আমি আরো 2-3টা বিক্রি করেছি, আজকে এই গাড়িটা নিয়ে আসছি।
আচ্ছা,
এই অবস্থায় আলহামদুলিল্লাহ পেয়েছি। এখনো নতুনের যে কি বলে ফ্লেভার সেটা এই গাড়িতে এখনো আছে।
ঠিকানা বলে দিন রাসেল ভাই।
জি, ঠিকানাটা হচ্ছে BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমি একটু যদি সহজ করে দিই আপনাদের, যদি গাবতলী থেকে আসেন, গাবতলী থেকে আপনি যদি দক্ষিণে 1 কিলো আসেন, ঢাকা উদ্যানের পরে আমাদের শোরুম ডান পাশে। আর আপনি যদি শিয়া মসজিদ থেকে আসেন, শিয়া মসজিদ থেকে সোজা পশ্চিমে বেড়িবাঁধের উপর আসতে হবে, আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর যদি মোহাম্মদপুর 3 রাস্তার মোড়ে থেকে আসেন, আপনারা উত্তরে 1 কিলো আসতে হবে, আসলে আমাদের শোরুমটা ইনশাআল্লাহ বিডি কার পয়েন্ট, বড় বড় দুইটা কয়েকটা সাইনবোর্ড আছে, এটা দেখলে আপনারা আমাদের খুঁজে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওর প্রথম যে গাড়িটা হচ্ছে Tata Nano, Tata Nano Twist.
Tata নেন,
এটা মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2016, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল। আপনার পার্পেল কালারের গাড়ি দেখতে পাচ্ছেন, এক ভিতরে কিন্তু বিস্কুট কালার, একটা চাকায় নতুন নতুন, 1 বছর 2 বছর পেপার, একবারে ফ্রেশ একটা গাড়ি। আমি প্রথমে বলছি কিন্তু এটা একটা আপনি কি বলে এখনো নতুনের ফ্লেভার আছে। এই দেখেন ভিতরটা,
অকটেন নেবেন তাই না ভাইয়া?
অকটেন ডিমান্ডের গাড়ি, 624 সিসি, 624 সিসির গাড়ি। দেখেন ভিতরটা, ও এই হ্যান্ডেলটা কিন্তু ভাঙা আছে, হ্যাঁ এই হ্যান্ডেলটা ভাঙা আছে, আমরা কিন্তু আপনাদের লাগিয়ে দেবো। হ্যাঁ, ওই পাশ দিয়ে একটু দেখাই, হ্যাঁ ঠিক আছে, যেহেতু আজকে নিয়ে আসছি আনা হয় নাই, এই পাশ দেখে দিই।
আচ্ছা,
দেখেন এই দেখেন ভিতরটা এমন হবে, ঠিক আছে, একবারে ফ্রেশ। স্টিয়ারিং হুইলটা দেখে দিন, ঠিক আছে, সিলিংটা, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, রেডি টু ড্রাইভ। আপনি আসবেন, গাড়ি চালাবেন, কোনো কাজ থাকলে সেটা আমরা করেই তারপর আপনাকে ডেলিভারি দেবো। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র আপনার 4,95,000 টাকা, 4,95,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে দাম কিছু কমায় রাখা যাবে ইনশাআল্লাহ।
এরপর কি থাকছে ভাইয়া?
এরপর থাকতেছে 100 এসি সেলুন, এটার মডেল হচ্ছে 1997, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1331 সিসি, ফার্স্ট পার্টির নামে গাড়ি, নতুন 1 বছর 2 বছর পেপার, কোনো কাজ নাই। আপনারা আসবেন, গাড়ি চালাবেন, কোনো কাজ থাকলে সেটা তো আমরা করে দেবো। চারটা চাকায় আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে, নতুন 1 বছর 2 বছর পেপারস আছে, all option auto, first পার্টির নামে গাড়ি।
All option auto,
দেখেন একদম ফ্রেশ, দেখেন এই যে প্রত্যেকটা জিনিস সিএনজি করা আছে 6 লিটারের, 157008।
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। সিএনজি করা আছে ভাইয়া?
আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস মাত্র মাত্র 6,85,000 টাকা, 6,85,000।
আচ্ছা, 6,85,000।
এই সাকসিড, যে ভাইরা আমাকে অনেকবার ফোন দিচ্ছেন সাকসিড বা প্রোবক্স আছে কিনা, তাদের জন্য এই গাড়িটা অনেক কষ্ট করে কালেকশন করছি।
আচ্ছা, এরপর কি থাকবে? সাকসিড।
ইউএল প্যাকেজ, একবারে ফ্রেশ, কোথাও কোনো রিং স্টোরি নাই, চারটা চাকায় নতুন আছে, পেপারটা আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন আপনার সামনে দুই দরজা শুধু অটো, হ্যাঁ সামনে দুই দরজা অটো, 60 লিটার সিএনজি করা আছে, একবারে ফ্রেশ একটা গাড়ি, কোথাও 1 ইঞ্চি খোলা কাটা নাই, ঠিক আছে, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, নিবেন আর চালাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ওকে, 1500 সিসি সাকসিড মানে 1500 সিসি,
1500 সিসি। জি, এই গাড়ির ইঞ্জিন সাইডটা যদি দেখিয়ে দিই, দেখেন
সিরিয়াল হচ্ছে 21। হ্যাঁ,
21 সিরিয়াল, 21 সিরিয়ালের গাড়ি। এই দেখেন ভিতরটা এই যেমন হবে, দেখেন একবারে ফ্রেশ গাড়ি, ঠিক আছে।
মাশাআল্লাহ। ওকে, এটা মডেল 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন তাই না ভাই?
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, দাম মাত্র 8,50,000 টাকা, 8,50,000।
8,50,000। ওকে,
এর মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2011, 31 সিরিয়াল।
11। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরও বলবো, ভিতরে কিন্তু বিস্কিট কালার, চারটা চাকায় নতুনের মতো আছে, পেপারসটা নতুন, 1 বছর 2 বছর নতুন পেপারস, ঠিক আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একবারে ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে।
ভিতরে হচ্ছে বিস্কিট, বাইরে হচ্ছে সিলভার। আমার সামনে গ্লাসটা অরিজিনাল আছে ভাইয়া, ভিতরে বেজ ইন্টেরিয়র, খুবই চমৎকার।
ভিতরটা কিন্তু বেজ ইন্টেরিয়র, হ্যাঁ কোথাও কোনো স্পট নাই, অকটেন ডিপেন্ড, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই কিন্তু গাড়িটাতে, ঠিক আছে।
অকটেন দিবেন, এই যে গ্লাসটা
চাকাগুলো দেখেন না, এই যে চাকা, এই যে, ঠিক আছে, একবারে ফ্রেশ একটি গাড়ি, অরিজিনাল, ঠিক আছে।
নতুন চাকা, এই যে অরিজিনাল।
এই যে ব্যাকগ্লাস সাইডটা দেখেন, একবারে ফ্রেশ, এফ প্রিমিও, হ্যাঁ দেখেন এই যে এই দেখেন,
মডেল কত বলেন রাসেল ভাই?
এটা 5-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, ঠিক আছে?
5-এর মডেল, 11।
আর এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস মাত্র 16,90,000 টাকা, 16,90,000।
এটার দাম কেমন চাবে? 16.90, 16,90,000। আচ্ছা, এরপর আমাদের এই পিছনের গাড়িটা দিব ভাইয়া।
এরপর এটা দেখানো হয়নি।
হ্যাঁ, অসাধারণ একটা গাড়ি,
ওহো, এটার মডেল হচ্ছে, এটা হচ্ছে Tata Tiago, Tata Tiago TX।
চমৎকার একটা গাড়ি, Tata Tiago
এটার মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2018, অল অপশন অটো, 1200 সিসি, একবারে নতুন একটা গাড়ি। এটা কিন্তু আপনি মিনি কি জিপ হিসাবে ব্যবহার করতে পারবেন।
জিপ জিপ।
এত মজার একটা গাড়ি, আপনি চাইলে ম্যানুয়ালও ব্যবহার করতে পারবেন, অটো ব্যবহার করতে পারবেন।
উফ, অসাধারণ একটা গাড়ি।
গিয়ার হেডলাইটগুলো দেখেন কত চমৎকার করছে, অনেক সুন্দর, অকটেন দিবেন।
সিরিয়াল 15, অকটেন দিবেন না ভাই?
এখন ফার্স্ট পার্টির নামে গাড়ি। এই ইঞ্জিন সাইডটা আমি দেখাই দিই, দেখেন ইঞ্জিনটা, এই যে নতুন, একবারে ফ্রেশ,
মাশাআল্লাহ, এই প্রত্যেকটা স্টিকার আছে আমরা দেখতেছি।
জি একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ,
অকটেন ড্রাইভের গাড়ি, জি
ভিতরে ইন্টেরিয়র একটু দেখি আমরা। হ্যাঁ ভাইয়া, এটা all option auto,
হ্যাঁ,
all option auto,
all option auto,
octane দিবেন তাই না?
অকটেন দিবেন।
মাশাআল্লাহ, সিসি 1200।
1200। ভিতরটা দেখেছেন ভাই?
হ্যাঁ দেখাইছি।
ব্যাগটার ভিতরে ব্যাগটা দাও। এই যে জায়গা কিন্তু প্রচুর জায়গা এটাতে, দেখেন একবারে ফ্রেশ, ঠিক আছে?
এটা প্রাইস কেমন দিতেছেন আসল ভাই?
এখানে একটু টাচ আপের কাজ আছে, আমরা মাত্র নিয়ে আসছি তো এখনো করা হয়নি, একটু কাজের চাপ।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস মাত্র 7,95,000 টাকা, 7,95,000।
7,95,000, 95। আচ্ছা,
এরপরে আসছে আপনার এসএক্স কেরিনা, এটা মডেল হচ্ছে 1993, রেজিস্ট্রেশন 2001, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, চ্যালেঞ্জ, এক পিস দেখাতে পারবে না কেউ, ঠিক আছে?
এসএস কে না,
দেখেন প্রত্যেকটা জিনিস অরিজিনাল, নাম্বার প্লেটটা দেখেন একবারে ফ্রেশ করে। এটা ইঞ্জিন সাইডটা দেখাবো, দেখেন বোনাটের সাউন্ড দেখছেন,
সাউন্ড তো দেখা যায় না, শোনা যায়।
মাঝে মাঝে দেখতে হয় মনের চোখ দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন একবারে ফ্রেশ, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই। দেখেন এগুলো এখন জাপান থেকে যেমন আসছে এমন, ঠিক আছে?
ভিতরে কোনো কালার করেন?
একবারে ফ্রেশ। সাইডটা শুধু টাচ করা হয়েছে, দেখেন ভিতরটা এখন পর্যন্ত সিট কভার ব্যবহার হয় নাই। এগুলো দেখেন দরজার সাইডটা কিন্তু ম্যানুয়াল, হ্যাঁ ঠিক আছে, All option auto, শুধু সাইডটা ম্যানুয়াল।
আচ্ছা আচ্ছা, gear auto।
হ্যাঁ, চাকাগুলো কিন্তু নতুন নতুন, 1 বছর 2 বছর পেপার, সিএনজি করা নাই, তেলের গাড়ি।
হ্যাঁ, সিএনজি করা আছে না আসল ভাই? তেলের গাড়ি না?
এই যে দেখেন কামরাঙা শেপ, এসএস কেরিনা, দেখছেন ভিতরটা একবারে ফ্রেশ, ঠিক আছে?
ও,
ওগুলো দেখেন এখন পর্যন্ত কোনো কালার হয় নাই। এটার দাম মাত্র 5,95,000 টাকা, 5,95,000।
এটার দাম কেমন দেবেন? 5,95,000। আচ্ছা, অ্যাকোয়া।
এরপরে আসছে হচ্ছে কি আকুয়া, এটা model 13, registration 2019, all option auto, push start, media control, চারটা চাকায় নতুন নতুন পেপার, একবারে ফ্রেশ একটা গাড়ি, প্রজেকশন লাইট, ঠিক আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হাইব্রিড, 42 সিরিয়াল।
Aqua
ইঞ্জিন সাইডটা দেখে দিই, এই দেখেন ইঞ্জিন সেটটা একবারে ফ্রেশ আছে, ঠিক আছে? এইগুলো দেখে দেয় এখন
25 টাকা দেখেন,
একবারে ফ্রেশ। 13,75,000 টাকা, 1375।
1375, 13,75,000।
হ্যাঁ, এরপর আসতেছে টয়োটা আইএসটি।
আচ্ছা, এরপর থাকবে টয়োটা আইস
আইএসটি এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2009, অল অপশন অটো, 1300 CC, VVTi engine.
9
কালারটাও কিন্তু অনেক চমৎকার একটি কালার, ঠিক আছে? কোনো সিএনজি বা এলপিজি করা হয় নাই। Green shade headlight, green shade headlight.
জিনিসের, হ্যাঁ
দেখেন হেড, আপনার ইঞ্জিন সাইডটা দেখে দিই।
গ্লাস অরিজিনাল,
দেখেন ইঞ্জিন সাইডটা একবারে ফ্রেশ, এগুলো কিন্তু কোনো কালার করা হয় নাই, একবারে ফ্রেশ, ঠিক আছে?
ভিতরে কোনো কালার হয় না দেখেন।
কোনো সিএনজি বা এলপিজি এখন পর্যন্ত করা হয় নাই।
ওকে,
দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে,
এটা পেপারস কত কত পেপার আছে ভাই?
ভরপুর আছে।
পেপার দরকার না? আচ্ছা, এই ভিতরে ইন্টেরিয়র ড্যাশবোর্ড এবং সিট কভার লাগানো হয়।
একবার ফ্রেশ, এখন তো সিট কভার লাগানো হয় নাই গাড়িতে, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ।
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে
হ্যাঁ দেখেন এই যে ব্যাগগুলোর ভিতরটা এমন, একবার ফ্রেশ।
মাশাআল্লাহ।
এই গাড়িটার দাম মাত্র 8,85,000, 8,95,000 টাকা, 8,95,000।
95, 8,95,000।
এরপর আসছে এক্সিও। এক্সিও এটার মডেল হচ্ছে, ও এটা বলে নাই, আচ্ছা ভিটস, এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2017, অল অপশন অটো, 1000 সিসি, একবারে ফ্রেশ গাড়ি, একবারে ফ্রেশ, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নেই, ঠিক আছে?
এটা দিব ভাই, একটা বিটস আমাদের বাকি আছে। হ্যাঁ, এই অরিজিনাল গ্লাস 11 সিট ভাই
চারটা চাকায় নতুন আছে, পেপারটা আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন
মাশাআল্লাহ,
এই যে ভিতরটা এমন হবে, সাইডে কিন্তু বডি কিট আছে, হ্যাঁ
all option auto।
All option auto, শুধু নিবে আর চালাবে, ঠিক আছে? ওল্ড শেপের দামে নিউ শেপের গাড়ি দেবো ইনশাআল্লাহ।
এই যে দেখেন ফুল ভিউটা একটু দেখেন।
এই দেখেন, দেখেন একবার ফ্রেশ, নতুন ব্যাটারি, ঠিক আছে? এটার দাম মাত্র একদম একদম 9,60,000 টাকা, 9,60,000 একদম।
9,60,000, 9,60,000 টাকা। ওকে, একদম।
একটাও পাবে না।
আচ্ছা, এরপর
110 এক্সি সেলুন, মডেল 2000, রেজিস্ট্রেশন 2005, অল অপশন auto, 1500 CC, first পার্টির নামে গাড়ি, চাকাগুলো ভালো আছে, নতুন 1 বছর 2 বছর পেপার, ঠিক আছে?
টাকা
ইঞ্জিন সাইডটা দেখা যাবো,
ইঞ্জিন রুমটা দেখি আমরা। 1500 সিসি, হ্যাঁ,
দেখেন একবারে, এগুলো কিন্তু কোনো কালার হয় নাই, নামানোর থেকে সিএনজি করা আছে, ঠিক আছে?
ভিতরে কোনো কালার হয় না। হ্যাঁ, এই জাপানি স্টিকার
একবারে ফ্রেশ।
মাশাআল্লাহ,
ভিতরটা দেখেন biscuit interior, all option auto, 1500 CC, nickel handle, হ্যাঁ
all option auto. আচ্ছা,
হাই গ্রেডের গাড়ি অনেক, ক্রিস্টাল লাইট।
ক্রিস্টাল, হ্যাঁ ক্রিস্টাল
আর এটা আস্কিং প্রাইস মাত্র 7,75,000 টাকা, 7,75,000।
7,75,000,
এক্সিও, এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2018, অল অপশন অটো, 1500 CC, old শেপের দামে নিউ শেপের গাড়ি দেবো ইনশাল্লাহ। দেখেন এই গাড়িটি প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, ঠিক আছে?
Glass original.
এই দেখেন একবারে ফ্রেশ আছে।
সিএনজি করা না, সিএনজি করা, ভিতরে বেজ ইন্টেরিয়র, চমৎকার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, ঠিক আছে।
সিএনজি তো কনভার্সন করা আছে,
চাকাগুলো নতুনের মতো আছে, একবারে সিএনজি করা আছে।
পেপার আপ টু ডেট, 28 সিরিয়াল।
জি,
আচ্ছা, এটার দাম ছোট করে বলে দিন ভাইয়া।
এর দাম হচ্ছে 16,75,000 টাকা, 16.75।
16 লক্ষ 75।
তারপর আলোচনা সাপেক্ষে দাম কমে রাখা যাবে। এর সাথে সাথে আমাদের ভিডিও এখানে শেষ হচ্ছে, আর শেষ হচ্ছে কিন্তু একেবারে শেষ হচ্ছে না, আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ হাজির হবো। আল্লাহ যদি সুস্থ রাখে, ভালো রাখে। আর দোয়া আছে আল্লাহ সবসময় আমাদেরকে সুস্থ রাখে। কারণ ভাই একটা আগে একটা ভিডিও কথা বলতেছিল যে সুস্থতা আল্লাহ তাআলার বিশাল বড় একটা নিয়ামত, ঠিক আছে। যখন সুস্থ মানুষ অসুস্থ হয় তখন বোঝা যায় সুস্থতা কতটুকু প্রয়োজন আমাদের। তো আমরা আসলে শুকরিয়া আদায় করি না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। অনেকে বলে কাইটি কুটি যাচ্ছে আর কি, যদি জানা যায় কেমন আছেন ভাই, কাইটি কুটি যাচ্ছে, ব্যাপারটা এমন না। আল্লাহ যে অবস্থায় রাখে শুকরিয়া আদায় করা, ঠিক আছে। কারণ দেখেন আরবে দেখেন ওরা যে অবস্থায় থাকবে, যে বলে আলহামদুলিল্লাহ, আর আমরা বলি আলহামদুলিল্লাহ কাইটে যাচ্ছে আর কি। যাই হোক, এমন কিছু না করবো, আল্লাহ বেজার হয়, আল্লাহ যদি খুশি হয় সেই কাজটা করবো। কারণ আল্লাহ শুকরিয়া যদি আদায় না করেন তাহলে কিন্তু আপনাকে যে ইয়ে দিয়েছে এটা কিন্তু ছিনাই নেবে, আর কঠিন থেকে কঠিন আযাবে গ্রেপ্তার করবে। আর আমরা অহংকার রাখবো না, অহংকার যেন আমাদের ভিতরে আল্লাহ তাআলা না দেয়, এই জিনিসটা আমরা সবাই করবো। কারণ কার উপর দ্বারা আমরা অহংকার করি এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই সবাই ভালো থাকবেন। আর আমাদের ঠিকানা ভাই আবারও বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। আমি আবারও বলছি, Business 99 এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি থেকে বেশি শেয়ার এবং লাইক করে দিবেন। কে কি গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের জানাবেন। আর আমার একটা গরিবের চ্যানেল আছে বিডি কার পয়েন্ট, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কারণ এই চ্যানেল থেকে যেটা আর্নিং আসবে সেটা কিন্তু আমি প্রথমে একদিন ধরে বলতেছি, এটা আমি কিন্তু গরিব দুস্থদের মাঝে এটা মিলিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।